ডিজিএফআই বাংলাদেশের গোয়েন্দা জগতের রহস্যময় এক সংগঠনের নাম। আজকে আমরা আলোচনা করব ডিজিএফআই কি, ডিজিএফআই এর কাজ কি, ডিজিএফআই এর সূচনা কিভাবে হলো, ডিজিএফআই এর নিয়োগ পদ্ধতি সম্পর্কে, ডিজিএফআই এর কাউন্টার ইন্টেলিজেন্স ব্যুরো সম্পর্কে এবং ডিজিএফআই এর রহস্যময় লোগো সম্পর্কে। এই ভিডিওতে যখন চলেই এসেছেন, অনুরোধ করব জীবনে অনেক ভিডিও দেখেছেন, আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আপনাকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনি অনেক নতুন তথ্য জানতে পারবেন। ডিজিএফআই হচ্ছে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। এনএসআই ও স্পেশাল পুলিশ শাখার সাথে এই সংস্থা বাংলাদেশের অভ্যন্তরীণ গোয়েন্দা কার্যক্রম চালাতে বিশেষ ভূমিকা রাখে। অধিকাংশ মানুষই নিশ্চিতভাবে জানে না এর কাজ কি। যদিও এটি বাংলাদেশের মিলিটারি ইন্টেলিজেন্স, তবুও দেশের মানুষ এটি সম্পর্কে খুব কম তথ্যই জানে। ডিজিএফআই সম্পর্কিত সকল তথ্য ক্লাসিফাইড, অর্থাৎ কেউ এই সংস্থার সম্বন্ধে নিশ্চিতভাবে কিছু জানে না। প্রথমে আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা হিসেবে খোলা হলেও পরবর্তীতে দেশের কাউন্টার ইন্টেলিজেন্স হিসেবে দায়িত্ব পালন শুরু করে। এর অপারেটর অর্থাৎ এজেন্টরা মার্কিন সিআইএ, যুক্তরাজ্যের MI6 এবং পাকিস্তানি আইএসআই হতে প্রশিক্ষণ পেয়ে থাকে। ডিজিএফআই এর পূর্ণরূপ হচ্ছে Directorate General of Forces Intelligence, যার বাংলা অর্থ প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর। প্রথমে আমরা ডিজিএফআই এর কাজ সম্পর্কে জানব। ডিজিএফআই বর্তমানে 9টি ব্রাঞ্চ ও 19টি বিভাগে ভাগ হয়ে গোয়েন্দা কর্মকাণ্ড পরিচালনা করে। বর্তমানে 12,000-এর বেশি সদস্য নিয়ে ডিজিএফআই তার মিলিটারি ইন্টেলিজেন্স পরিচালনা করে থাকে। জাতির নিরাপত্তা রক্ষার জন্য জাতির জন্য দেখা ও শোনা এই মর্মে উজ্জীবিত হয়ে বর্তমানে ডিজিএফআই এশিয়ার একটি অন্যতম প্রভাবশালী গোয়েন্দা সংস্থা হিসাবে বিশ্ব দরবারে অধিষ্ঠিত হয়েছে। 1972 সালে এর পথ চলা শুরু করার পর থেকে ডিজিএফআই সামরিক গোয়েন্দা তৎপরতার সাথে সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক গোয়েন্দা তৎপরতার সাথে জড়িয়ে রয়েছে। ডিজিএফআই বর্তমানে বিশ্বের 50-এর অধিক দেশে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং গোপন মিশন পরিচালনা করছে। ডিজিএফআই এর প্রধান উদ্দেশ্য হল বিভিন্ন দেশের সামরিক তথ্য নেওয়া এবং দেশের সীমানার চারপাশের সকল সামরিক কর্মকাণ্ডকে নজরে রাখা। বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে প্রথম প্রতিরক্ষা হল ডিজিএফআই। বাংলাদেশ সামরিক বাহিনীর একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষায় এই গোয়েন্দা সংস্থা গৌরবের সাথে দায়িত্ব পালন করে থাকে। ডিজিএফআই এর সদস্যরা মূলত সামরিক বাহিনী থেকে রিক্রুট করা। ডিজিএফআই এর ইন্টেলিজেন্স এজেন্টরা সারা দেশে গোপনভাবে এবং দেশের বাইরে বিভিন্ন গোয়েন্দা তথ্য এবং রাষ্ট্রের নিরাপত্তার সাথে সাংঘর্ষিক যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে থাকে। চলুন আমরা প্রথমেই ডিজিএফআই এর ইতিহাস খুব সংক্ষেপে জেনে নিই। আনুষ্ঠানিকভাবে ডিজিএফআই স্থাপিত হয় 1972 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের অধীনে। তখন এর নাম ছিল ডিরেক্টরেট অব ফোর্সেস ইন্টেলিজেন্স বা ডিএফআই। 1977 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সংস্থার কাঠামোগত পরিবর্তন করেন ও নামকরণ করা হয় Directorate General of Forces Intelligence বা বর্তমান ডিজিএফআই। ডিজিএফআই এর প্রধান কার্যালয় ঢাকা সেনানিবাসে অবস্থিত। ক্যান্টনমেন্টের প্রবেশমুখে 14 তলা বিশিষ্ট একটি ভবন থেকে এর যাবতীয় কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে।
নিজস্ব অবকাঠামোতে সংস্থাটি গঠিত হয়েছে। মহাপরিচালক হিসেবে রয়েছেন একজন মেজর জেনারেল। তিনি 7 জন পরিচালক নিয়ে সংস্থার কার্যক্রম পরিচালনা করেন। তারা প্রত্যেকেই ব্রিগেডিয়ার জেনারেল কিংবা সমপদের অধিকারী হয়ে থাকেন। এবার আমরা জানব ডিজিএফআই এর নিয়োগ পদ্ধতি সম্পর্কে। দেশের অন্যতম এই গোয়েন্দা সংস্থায় গোয়েন্দা হিসেবে যোগদান করতে চাইলে আপনাকে সামরিক বাহিনীর সদস্য হতে হবে। সরাসরি এই বাহিনীতে গোয়েন্দা হিসাবে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নাই। তবে ডিজিএফআই এর সাংগঠনিক কাঠামোভুক্ত প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের প্রশাসনিক আওতাধীন বেসামরিক শূন্যপদ পূরণের জন্য প্রতি বছরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। এতে সহকারী পরিচালকের মতো প্রথম শ্রেণীর কর্মকর্তা পদের পাশাপাশি আরও কিছু পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ডিজিএফআই এর কাউন্টার ইন্টেলিজেন্স ব্যুরো সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানানোর আগ্রহ ছিল, কিন্তু অনেক ঘাটাঘাটি করেও এ বিষয়ে কোনো তথ্য আমরা পাইনি। কারণ ডিজিএফআই এর কাউন্টার ইন্টেলিজেন্স ব্যুরো সম্পর্কে সমস্ত তথ্য ক্লাসিফাইড বা তালাবদ্ধ করা, সাধারণ কেউ এ বিষয়ে জানতে পারবে না। তবে আমরা ডিজিএফআই এর অধিভুক্ত কাউন্টার টেরোরিজম ইউনিটের সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাতে পারবো। চলুন জেনে নিই। Counter terrorism and intelligence bureau বা সিটিআইবি ডিজিএফআই এর একটি এলিট শ্রেণীর সন্ত্রাসবাদ বিরোধী গোয়েন্দা ইউনিট। 2006 সালে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম শাখা থেকে ব্যুরোটি প্রতিষ্ঠিত হয়েছিল। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং জাতীয় সুরক্ষা গোয়েন্দা সংস্থা এনএসআই এর কাউন্টার টেরোরিজম সেলের সাথে এই ব্যুরো প্রতিষ্ঠা করা হয়েছিল। অভ্যন্তরীণ হুমকি এবং পাল্টা আক্রমণ সম্পর্কিত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের জন্য সিটিআইবি দায়বদ্ধ। সিটিআইবির এজেন্টদের সশস্ত্র বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয় এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশেষ কার্যক্রম পরিচালনার জন্য তারা দায়বদ্ধ। এবার আমরা জানব ডিজিএফআই এর রহস্যময় লোগো সম্পর্কে। 2014 সালের 14 মে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিএফআই এর এই নতুন লোগো উদ্বোধন করেন। এই লোগোর মাধ্যমে ডিজিএফআই এর কর্মকাণ্ড এবং কর্মপ্রক্রিয়া সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা ভালো করে খেয়াল করুন, এই লোগোর মাঝখানে রয়েছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক জাতীয় ফুল শাপলা, যা বাঙালি জাতির সক্রিয়তাকে ফুটিয়ে তোলে। শাপলাটির চারপাশে 8টি আলোর ধারা বিচ্ছুরণের একটি রেখা রয়েছে, যা 4টি মূলমন্ত্রকে প্রকাশ করে: দেশপ্রেম, দেশের প্রতি অনুগত, শৃঙ্খলা, মনোযোগ, সচেতনতা, দায়িত্ববোধ, কর্মপরিধিকে প্রকাশ করে। নিচে বাংলাদেশ লেখার দুই পাশে দুটি করে 4টি তারা বাংলাদেশের সংবিধানের 4টি মূলনীতি ডিজিএফআই এর অনুভূতি প্রকাশ করে। বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্র এই 4টি মূলনীতি 4টি তারার প্রকাশ। মধ্যবর্তী বেগুনি রং বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর 3 রঙের সংমিশ্রণ। মাঝখানে মাকড়সার জালে ডিজিএফআই এর গোয়েন্দা তৎপরতা ও বিশাল নেটওয়ার্কিং এর বহিঃপ্রকাশ করে। আজকে এ পর্যন্তই। প্রতিবারের মতো একদিন পরে আবার দেখা হচ্ছে বাংলাদেশের জাতীয় সুরক্ষা গোয়েন্দা সংস্থা এনএসআই সম্পর্কে ভিডিও নিয়ে। নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। Thanks for watching this video.